স্কুলে দিয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে খবর পাই ছুটির এক ঘন্টা আগে যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আইসিলে দেখি আইজিএম হসপিটালে নিয়ে নেওয়া হয়েছে বাচ্চারা বাচ্চার এই স্কুলের পাখা সিলিং পাখা খুইলা পইরা গেছে গা পইরা মাথা ফাইতে গেছে সেলাই লাগছে সিটি স্ক্যান করানো হয়েছে এখন এখনও এ আসি প্রায় একটা বাস দাসে এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা কারণ ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো কি অবস্থা স্কুলের পরিষেবা যদি কইতে যাই তাহলে তো কালকে আমার বাচ্চার এমন আছে স্কুল থেকে বাইরে করে দিতে পারে কারণ স্কুলের মধ্যে অরাজকতার তো ইংলিশ মিডিয়াম মর্নিং সেকশন একবারে বনে দিয়া কোন কোনো সময় স্কুলের নামটা বনিদি স্কুল হ্যাঁ ত্রিপুরা যে দুই তিনটা স্কুলের মধ্যে একটা কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর টিচাররা কয় এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশন না আনে থাকে গার্জেনরা অ্যাপ্লিকেশন দিয়ে পাঠানো হয় না দিককে গার্জেনরা দায়ী কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যার স্যারের সঙ্গে কথা কুছিলাম কথা কুয়াতে আমরা রেজাল্ট হয়েছে কি আমরা পাঁচ সাতজন গিয়ে কথা কুয়াতে পরবর্তী সময় দেওয়া গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারা বেঞ্চের উপরে তিল্লা কানে ধরে নিল্ল করে দাঁড়া করে ভাই এটা হইল স্কুলের যে ভিতরগত ব্যাপার স্কুলটার ভিতরে আপনারা যদি যান গিয়ে দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছুটাছুটি করতেছে ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই ক্লাস হয় ক্লাস হয় না যে তা না যদি না হয় তাহলে আমরা বাচ্চারা শিখে উঠতে কিন্তু ম্যাক্সিমাম টাইমে মোবাইল একটা চলছে মোবাইলের যুগ মোবাইলে পড়াশোনা পাঠানো হয় তাহলে মোবাইল নিয়ে সেটা টিচাররা যায় ক্লাসের মধ্যে এই জায়গাতে আমার একটা আপত্তি যে বাচ্চারা যদি মোবাইল দিয়ে পড়াশোনা করে তাহলে তো আর স্কুলের খেলা নেই বিদ্যাজ্যোতি স্কুল পনেরোশো একচল্লিশ জন বাচ্চা এই স্কুলটার মধ্যে এক হাজার টাকা করে আমরা ফিস দিই প্রত্যেক বছর এবার দেখা যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা কইগা যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে কি একটা মেনটেন্স হয় না বাচ্চারা কোটি পায় আমরা বাড়ির থেকে আয় সেটা বাচ্চারা নেওয়া বাড়ির পটি করান লাগে কারণ কি দরজা ভাঙ্গা স্কুলের মধ্যে জল নাই বা জল পুড়ে রয়েছে বাচ্চারা যাইতে চানা পটিতে আয়া আয়ার করণের কথা আয়ারা দেখা যায় কি গেটে দাঁড়াই থাকে কাজ করন লাগে তো তিনজন আয়া আছে আয়ারার ভূমিকা কোন জায়গাতে শিক্ষা দপ্তরের মেরুদণ্ডরা ভেঙ্গা গেছে গা শুধুমাত্র কিছু কিছু জিনিসের প্রতি ডিসিপ্লিন একটা পুড়াও নাই সকালবেলা আইলে আপনারা দেখতেন পারবেন অবজার্ভ করবেন কেউ কেউ আয়সীরা ছয়টা পঁয়ত্রিশও বাচ্চারা ঢুকাইতে পারে ছয়টা চল্লিশও অন্য বাচ্চা ঢুকায় তো আমরা তো ছয়টা তিরিশের মধ্যে স্কুল টাইম লগ হয়েছে বোগা গেট তো আমরা আনি আমরাও তো দূর জাপ করি আই